আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই গানটি লিখেছিলেন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পর ঢাকা রেসকোর্স ময়দানে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়, যে সঙ্গীতটি আমরা এক্ষুনি সমবেত কণ্ঠে গাইলাম।
এ পর্যায়ে চলছে রোড মার্চ। অত্র প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ, বর্তমান শিক্ষার্থীবৃন্দ এবং এক্স শিক্ষার্থীবৃন্দ রয়েছেন, পাশাপাশি বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, পেশাজীবী সংগঠনের।
আলহামদুলিল্লাহ, আমাদের মোটামুটি কার্যক্রম শেষের দিকে। আমাদের এখন চলতেছে মাঠ,
সদস্যবৃন্দ, বিভিন্ন প্রান্ত থেকে আগত অতিথিবৃন্দ সবাইকে আরো একবার স্বাগত জানাই আজকের এই 11তম আসর থেকে বিপিএল টুর্নামেন্ট অর্থাৎ বামইল প্রিমিয়ার লীগ
এই আমাদের পিচ। কেমন লাগতেছে আঙ্কেল?
হ্যাঁ ভালো, খুবই ভালো হচ্ছে, খুবই সুন্দর।
11তম আসরে পদার্পণ করলো। এরই মধ্য দিয়ে রোড মার্চ শেষেই শুরু হবে আজকের এই খেলা। Super vector, super king, super alien করছি আপনাদের খেলোয়াড়দের নিয়ে। একেবারে আমাদের প্ল্যান পরিকল্পনা অনেক ছিল, সেটি কিন্তু আসলে সময়ের অভাবে হবে কিনা জানি না। থিম সং যখন বাজবে তখন কিন্তু ব্যাট হাতে নিয়ে সকল খেলোয়াড়বৃন্দ মাঠে প্রবেশ করবে, এটাই কিন্তু নিয়ম। যেহেতু সময়ের ব্যবধানে হয়তো বা এই সময় আমরা পারি না, তারপর আমরা চেষ্টা করব যতটুকু করা যায়। সুপার এলিয়েন দলের আব্দুল হাই মুক্ত এবং সুপার কিং দলের হুমায়ুন কবির, দলীয় সুপার এলিয়েন, এই দুই দলের খেলা অনুষ্ঠিত হবে। প্রথমেই উদ্বোধনী খেলা।